হাই বন্ধু।
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমরা এই যে সন্ধ্যা দিদিভাইয়ের বাড়িতে এসেছি। তো এই যে মাধবী দিদিভাই এসেছে। তো আমার এই যে দাদা ভাইরা, আমাদের সেট আপে একটু সমস্যা ছিল, তো এই দাদা ভাইরা সেট আপটা একটু ঠিক করে দিয়েছে। তো এই যে মাধবী দিদিভাই, এইটা মাধবী দিদিভাই, এইটা সন্ধ্যা দিদিভাই, আমার উল্টো পাল্টো হয়ে যাচ্ছে।
তো সকল বন্ধুদের সবাইকে বলবো এই দিদিভাইকে একটু সাপোর্ট করার জন্যে।
তো বলো।
আর যদি এই চ্যানেলটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার জন্য বিনতি অনুরোধ করব। আর এই পরিবারে আসার জন্য সবাইকে অনুরোধ করব।
তো দিদিভাই কিছু বলো একটু। এটা
কি বলবো আর বন্ধুরা, আমাদের বাড়ি এসছে দিদিরা, অনেক দূর থেকে
আমাদের মেয়েটার চ্যানেলটার নাম কি যেন?
ও হ্যাঁ,
এসছে, ভোরের বেলায় বেরিয়েছে তো এসছে খাওয়া দাওয়া করতে অনেকটাই মানে বেলা হয়ে গেছে।
Apon Sumana lifestyle.
তারপরে কিছু টিফিন দিলাম। আর তোমাদের সবাইকে বলছি, সবাই সবার পাশে অন্তত থেকো, থাকলে সবাই সবার মতন বড় জায়গায় অবশ্যই যেতে পারবো। আমরা যেরকম ছোট, ওনারাও সবাই ছোট, বড় এখন কেউ নয়, আমরা এখানে যারা আছি। তোমরা সবাই পাশে থাকলে অবশ্যই সবাই ধীরে ধীরে এগিয়ে যেতে পারবো, এটুকুই আমার কাছে অনুরোধ রইল। তা ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার আগামী কাল।
আর চ্যানেলের নামটা বলবো।